নেশা করার থেকেও রং ডিসিশন হচ্ছে যে ভুলভাল একটা মানুষকে বিয়ে করা।
বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী Nobel, আজ তার নাম এলেই আলোচনার কেন্দ্রে উঠে আসে গান নয়, বরং নেশা, বিতর্ক, পারিবারিক অশান্তি আর জেল জীবনের গল্প। একজন শিল্পীর উত্থান যেমন ঝলমলে হতে পারে, পতনও যেন ততটাই নির্মম। নোবেলের জীবন যেন তারই বাস্তব উদাহরণ। নেশা নিয়ন্ত্রণ হারানোর অভিযোগ সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে বারবার উঠে এসেছে নোবেলের মাদকাসক্ত ও অতিরিক্ত মদ্যপানের অভিযোগ। ঘনিষ্ঠজনদের ভাষ্য অনুযায়ী এই নেশাই ধীরে ধীরে তার আচরণে এনে দেয় অস্থিরতা, রাগ আর দায়িত্বজ্ঞানহীনতা। মঞ্চে বিচ্ছৃঙ্খল আচরণ, লাইভে অসংলগ্ন কথা, সব মিলিয়ে একসময়ের ভক্তরা এখন বিভ্রান্ত হয়ে পড়েন। দাম্পত্য জীবনের নির্যাতনের অভিযোগ। নোবেলের ব্যক্তিগত জীবনের সবচেয়ে আলোচিত সংবেদনশীল অধ্যায় হল তার স্ত্রীর করা অভিযোগ। স্ত্রীর পক্ষ থেকে অভিযোগ ওঠে, নেশাগ্রস্ত অবস্থায় শারীরিক ও মানসিক নির্যাতন, অশালীন আচরণ ও দাম্পত্য জীবনের চরম অশান্তি। এই অভিযোগ ঘিরে নোবেলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয় এবং এক পর্যায়ে তাকে কারাগারে যেতে হয়। একজন জনপ্রিয় গায়ক থেকে বন্দী এই রূপান্তর যেন চোখের পলকে ঘটে যাওয়া এক ট্র্যাজেডি দৃশ্য। এইসব বিতর্ক, পতন আর নীরবতার মাঝে নতুন করে আলোচনায় আসে এক চমকপ্রদ খবর। চিত্রনায়িকা Prarthana Fardin Dighi নোবেলের একটি মিউজিক ভিডিওতে অভিনয় করছেন। এমন খবর প্রকাশ্যে আসতে নেট দুনিয়ায় প্রশ্নের ঝড়। বিতর্কিত শিল্পীর সঙ্গে কেন Dighi? এটা কি নোবেলের কামব্যাকের চেষ্টা, নাকি শুধু পেশাদার কাজ? Dighi নিজেও এই বিষয়ে খুব বেশি কথা না বললেও তার এই সিদ্ধান্ত অনেকেরই চোখে সাহসী, আবার অনেকেরই কাছে বিতর্কিত।